শাওন, কুরবানির তো বেশি দিন নাই, গরু টরু কিনছস?
না বন্ধু, এখনো তো গরু কিনা হয় নাই, এইটা মাত্র বাড়িতে আসলাম।
আমি তো বাড়িতে একটা দেখছি, দেখি এটা কিনতে পারি কিনা।
আজকে তো কুমিল্লার নেওড়া গরু বাজার, তো এটা তো আজকে তো আমরা গরু দিয়ে কেনার কথা ছিল, আমরা কিনতে পারছি না। তোমরা কি অবস্থা বন্ধু, কিনে এটা নইছে নি গরু টরু?
তো আজকে তো হ্যাঁ গরু বাজার শুনছি, তো আমরা ইনশাল্লাহ আমরা বিকেলে গরু বাজার দেখতে যাবো, কিরকম প্রাইস হয় তো আমরা ধারণা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই সপ্তাহের মধ্যে আমরা কিনে ফেলবো আর কি গরু। তো তোদের কি অবস্থা?
ভালো, আমরা তো চাইছি না, দেখি কি করা যায়।
আচ্ছা।
আব্বা, ওই আব্বা, আব্বা,
আমার একটা কথা ছিল।
কি দা বাবা?
সবাই যে গরু কিনে লাইতেছে, তা আমরা গরু কিনলাম কবে?
বাবা রে, অনেক কাজ করতেছি, মহাজন তো এখনো বেতন দেয় নাই।
আব্বা, সবাই তো গরু কিনা ফেসবুকে পোস্ট করে দিতেছে।
বাবা রে, সবাই তো চাকরি করে বিদেশ থেকে, তোর বাবা তো বিদেশে থাকে না, চাকরিও করে না। আমরা হলাম গরিব মানুষ, মানুষের এনে কাম করে খাওয়ান লাগে। দেখি মহাজনে বেতন দেয়নি, বেতনটা দিলে ইনশাল্লাহ গরু কেনার চেষ্টা করবো। বাবা রে, সবার বাবা তো বিদেশ থেকে চাকরি করে, আমি তো কর্ম করি, দেখি আমার কর্মের টাকাটা পাই।
প্রত্যেক বছর তো এই কথাটাই হনে, আমরা তো কোনো সময় আগে কিনতে পারতাছি না। সবাই গরু কিনা লায়, আপনি খালি লাস্টে দিয়ে গরু কিনেন।
দেখ রে বাবা, আমি তো কাজ করি, কাজের টাকাটা পাইয়া কিনা দেবো, চিন্তা করিস না, মহাজনে বেতনটা দিয়া লোক, গরু আমরা কিনলাম।
যতক্ষণ গরু না কিনবা আমি এতক্ষণ বাড়িতে থাকতাম না।
এই সাব্বির, এই যাই না বাবা, তোমার গরু কিনা দেবো। আল্লাহ, ফুতো বোঝে না, ঘরের বউ বোঝে না, ফ্যামিলির মানাতে পারতাছি না, কবে আল্লাহ আমাদের দিনটা ফিরিয়ে দিবেন। আল্লাহ।
খবর একখান খবর একখান দেরি হইয়া যায়। আরে ইটির দয়া লাইলো, পকেটে টিয়া পয়সা নাই। গরু টরু চাই, দু একটা গরু টরু বেচলে কিছু টিয়া পয়সা কামাই করেন জানি। বাজারের যে অবস্থা, যে দাম, চাই কি করে। আরে রহিমুদ্দিনের একটা গরু আছে, চাই গরুটা বেচছে কিছু টিয়া কামাই করেন জানি। এ রহিমুদ্দি, এ রহিমুদ্দি, ভাই ভাই আপনি দিকে কি রে রহিমুদ্দি, কি অবস্থা? গরু কিনা বেচছস না?
গরু তো বেচছে না, গরু নিবে?
গরু কি আমি নিতে পারলাম? গরু বেচাই দিতাম নি, পার্টি আছে দুটা বিদেশি পার্টি।
তো কত দিয়ে নিবেন ভাই?
আর গরু কত লেবে বিক্রি আসে?
আচ্ছা, আমি গরু তো ভাই আছে বড় গরু ভাই, দুটা তিনটা আছে, আপনার কোনটা পছন্দ হয় আপনারা জানেন। আমি দেখেন গরু বটটা বটটা ভাই এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করেন ভাই।
আমাদের গেলে এটা এটা কত? এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, আপনি কতটা নিবেন কোন?
এক লাখ বিশ হাজার না, তোর আমি এক লাখ তিরিশ হাজার লিয়ে দেব। আমার কত দিবি?
এক লাখ তিরিশ হলে আপনার নিবেন?
বেচাই দেব আমি।
আচ্ছা তো নেন।
তোর গরুর দাম এক লাখ তিরিশ।
হুম,
এক লাখ তিরিশের ভিতরে বিশ হাজার আমার, এক লাখ দশ হাজার তোর। হইলে ক জমজমাট পার্টি আছে লইয়ে।
আচ্ছা লন, হ্যাঁ নেন।
হ্যাঁ, পরে আবার মোর ঘুরাবি নি?
না ঘুরিতাম না, না যেটা কোয়েশ্চেন দশ হাজার টাকা লাভ দিবেন তো সমস্যা নাই।
হ্যাঁ।
হে সাগর,
হ্যাঁ রে সুমন, কি অবস্থা?
কিতা আজ দেয়া হইলো, কইলা গরু কিনবো, তিন চার দিন গেল গা, গরু অন কিনলাম না, খবর কিতা বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ কিনতাম তো কইছিলাম।
আমরা তো গরু এটা কিনছে, রোশন বাবার নাম শুনছ?
হ্যাঁ না তো নাম তো শুনছি না, তো আজকে তো চাইছিলাম বিকালে বাজার যাইতাম। এখন তোরা কিনছস?
আরে রোশন, রোশন বাবার গরু একটা এই বিভিন্ন রকমের মোটা মোটা গরু আছে, তুমি দেখলে তুমি কইবা, তুমি যাইয়া তুমি কইলে আমি রোশন বাবার ফোন দিতাম পারি।
ও আচ্ছা, ও ভালো গরু আসেনি আর কাছে?
আরে কিতা কো মামা, আমি আর গরু বুঝছনি তুমি?
আচ্ছা ফোন দে স্যার। হ্যাঁ ফোন দে ফোন দে, কারণ ঈদের তো আর বেশি দিন বাকি নেই, তো কিনে লাই।
রো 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 রোশন। হ্যাঁ রোশন ভাই, সালাম আলাইকুম। একটা মকল পাইছি ভাই, আমার দশ দিবেন, বুঝছেন ভাই? হ্যাঁ ভাই, লোক এক কাছের লোক, হ্যাঁ সমস্যা নাই ভাই। হ্যাঁ আপনি কই আছেন ভাই? আইন ভাই, বাগান বাড়ি রয়ে যান, আড্ডা দিয়েছে না এ ভাই, ঠিক আছে? এখন গরু আসেনি ভাই, সুন্দর লালটা মোটাটা বিদেশি পাটি, ঠিক আছে ভাই।
কই জানি গেল।
আর রোশন ভাই, আর আমি না মিয়া কল দিছি মিয়া, খবরটা শুনছেন না?
এ রে সুমন ভাই ফোন দিয়া কই বিশ্রায় ভাই না।
হুম এবারে না কর,
পার্টিটা হইছে এইটা, বিদেশ থেকে আইছে বিদেশি পার্টি, যেমনি পারেন দেন, বুঝছেন না?
আরে সমস্যা নেই, আপনি যেহেতু কইছেন এটা কোনো সমস্যা নেই। ভাই আপনি ফাটি ফাটি ডাক দেন না।
বুঝছেন না আপনি? আয়েন আয়েন ভাই,
আপনি নিয়ে আসছেন?
ওই যে আপনারা কইলাম না আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই মেয়ের গরু ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ
আরে কি করেন বাইরে গরু দিছি দেখছেন নি?
হ্যাঁ দেখছি তো গরুটা তো
খুব ভালো,
হ্যাঁ আরে ভালো
দেখলাম ভালোই। এখন আপনার কাছে ভালো গরু আছে কিনা?
পুরাটা কইছে রে ভাই,
গরু খালি একের গরু মিয়া, টিয়া কিরম আছে এটা কোন বাজেট কিরম?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাজেট আছে, বাজেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ
আপনার গরু আমাদেরকে মানে আপনারটা বলেন, আপনার বাজেট কত?
এক লাখ আশি পড়বো গরু, মানে গরু দেয়া তো টিয়া নিব
এক লাখ আশি পড়বো। গরুকে আমরা দেখতে পারবো? হ্যাঁ টাকা কোনো বিষয় না, টাকা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা না। যেহেতু সুমন আমার কাছের মানুষ, আমার একদম বন্ধু মানুষ, আমি গরু
গরু কোনো সমস্যা নাই, গরু পুরো এক
ভাই। আপনার গরু দিচ্ছি, আপনার গরু কোনো খারাপ
হ্যাঁ ওর গরুটা দেখেই আমি নিতে চাচ্ছিলাম। আমি আরো বিকালে বাজারে যেতেছিলাম, তো বললো যে ওর কাছে একটা ভালো ব্যবসায়িক আছে, তো আপনাকে ফোন দিল, নিয়ে আসলো, এই জন্য আমি দেখলাম আর কি গরুটা। তো আমরা কি গরুটা একটু দেখতে পারি? কি কালার ভাই? আমার লাল কালার পছন্দ।
লাল কালারে আছে ভাই, আছে না ভাই লাল?
ও লাল কালার আছে?
লাল সাদা কালা যেটা লাগে
না আমার লাল লাল লাগবে, লাল।
ভাই দরকার হলে কালারটা রং করে লাল করে লাগবে।
আমার একটা বাবু আছে, তো বাবু তো লাল কালার ছাড়া নিবে না।
লালে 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 আছে ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
লাল আছে।
লালে আছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হ্যাঁ এক লাখ আশি হাজারে আমরা দিব, কোনো সমস্যা নাই।
লালে আছে, লালে আছে, লালে আছে
আমরা হুম
বিষয় হলো গরু তো আমার কাছে নাই, গরু হলো ইয়ার গৃহস্থের গরু, আপনি ওইখানে একটু সাইতে হইব।
আচ্ছা সমস্যা নাই,
চলো তো চলেন।
সাহেব, কোনো সমস্যা নাই, দিয়ে দিবেন।
আচ্ছা চলেন।
হ্যাঁ
হ্যাঁ চলেন,
দেখলি, হ্যাঁ ওই হাতে কেন কাজ করতে আছে। এ রহিমদ্দি, আরে রহিমদ্দি কই তুমি?
এই দেন দিয়ে দেন, মক্কল পাইছি, ফিটিং দিয়ে দেন ভাই।
তোমার এই যে কাস্টমার লই আইছি, এই যে তোমার গরুর পাটি লই আইছি।
আমি না ভাই, আমার বড় ভাই আছে, দিছি, হ্যাঁ নিব।
আপনার তো নিলে কালাটা আপনার নিল, লালটা লালটা আছে না না বেচে লেছো?
লালটা লালটা
না আছে দাম তো ঠিক আছে নি বুঝছেন?
দাম এদিন তো কইলাম তোমার লাগে। হ্যাঁ
আচ্ছা আইয়েন আইন লিয়ে যান
তুমি ফাটিলে কোনো কথা হয় না। আচ্ছা ভাই
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
হ্যাঁ
গরু এই যে এটা ওই দেখছেন? হ্যাঁ লালটা গরু পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ এটা পছন্দ হয়েছে, হ্যাঁ হ্যাঁ গরু পছন্দ হয়েছে।
পছন্দ নাই উপায় আছে নি, সাইডে দেখছো নি?
আচ্ছা বলেন
হ্যাঁ
দাম ঠিক আছে তো?
হ্যাঁ দাম ঠিক আছে, সমস্যা নাই। আপনার গরু ভালো হলে হইব, কারণ যেহেতু সুমন আছে তাই আমার এখানে আর কিছু বলার নাই। ওরটা দেখে কিন্তু আমি আসছি আর।
কত কইছেন? এক আশি,
এক লাখ আশি হাজার।
এক আশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, গরু আমি এখনই নিয়ে যাবো।
বায়না টানা করা লাগতো না যেহেতু আপনার বন্ধু মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ গরু পাঠিয়ে দিয়েন, আমি একদম ক্যাশ টাকা দিয়ে দেবো, সুমনের কাছে দিয়ে দেবো, অথবা আপনি আমার সাথে আসেন আমি দিয়ে দিচ্ছি।
আমার কাছে লাগতো না, বড় ভাইয়ের কাছে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা তাইলে ভাই ইয়া আমি কি কনফার্ম কথা দিলাম না?
হ্যাঁ কনফার্ম করেন, কনফার্ম দিলে আবার হইতো না।
দেন না।
গরু বেচছি।
না ভাই, গরু তো বেশি নাই, গরু দাম দর হইতেছে ভাই।
কি দাম দর করতেছস?
এই তো এক লক্ষ আশি হাজার টাকা দাম দর।
এলাকা আমরা আছি না গরু কিনুনের মতন,
ভাইদের সাথে কথা হইতেছে, আপনারা ওদের সাথে।
দাম অলরেডি ভাই হয়ে গেছে, কথাবার্তা মোটামুটি হয়ে গেছে এক লাখ।
কি আমরা ফালে দাম করে দিলা।
না ভাই, এখন তারা তো ভাই
কেডা মেকেডা মেকেডা
আপনি গরু নিবেন তাহলে আপনি ওনার সাথে ওনার সাথে কথা বলেন।
একে আমার চিনে না।
না ভাই, কথা অলরেডি হয়ে গেছে তো, ওনার সাথে এক লাখ আশি বলছি, ওনার আমি বললে আনছি।
মেকেডা
আমি তো তোমার না কইয়ে দিলাম যে তোমার এত এত গরুর দাম, তো তোমার কথা হয়ে গেলে আমি ওনাদের সাথে ফাইনাল করছি
গরুর দাম কত হয়েছে?
ভাই এক লাখ আশি হাজার টাকা কইছে ভাই গরুর দাম।
আমি দুই লাখ দেবো।
না বলে ভাই দাম দর হইতেছে ভাই।
ভাই, অলরেডি ওদের সাথে কথা বলে লাইছি আমি। আপনি দুই লাখ কি টিয়া গরম দিয়ে যাচ্ছেন নাকি
আরে কথা বলে লাইছেন মানে আমি দাম দুই লাখ টাকা দেবো। তুমি বেচবা গরু আমার কাছে?
ভাই?
এ রই মালে এক লাখ আশি হাজার হয়েছে নি দাম, তুমি যাও ভাই, যাও যাও।
ঠিক আছে ভাই। ভাই তাদের সাথে কথা দেওয়া লাগছি, তারা মনে করেন দাম দর এদিকে আপনি অন্য একটা গরু নেন।
না, আমার এই গরুটাই লাগবো।
না ভাই অলরেডি তারা দাম দর করে দিয়েছে যে আমার সমস্যা গরু আছে,
ভাই?
কেডা ভাই, এটা কেডা ভাই?
অলরেডি আমি কথা দিয়ে লাইছি, বুঝলেন না আপনি? ঠিক আছে, বুঝছি বুঝছি আপনি অমুক ভাই অমুক ভাই জানি এলাকার বড় ভাই।
না, তোমরা অন্য গরু দেখো, আমার এই গরু লাগবো।
ভাই বড় বড় কোনো গরুর পায়ে লো ভাঙ গেলাম উনি।
আমার এই গরু পছন্দ হয়েছে।
না থাক, আমি আমি ভাই
এ কেডা? এ এ কেডা? একে হ্যাঁ কি ব্যাপার তোমার?
গরু কিনতে আসছে ভাই, গরু কিনতে আসছে, গরু নিতে আসছে কি ভাই?
আপনার কাছে ভরসা লাগবো ভাই।
তুমি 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 চিনুনি আমারে?
কেডাও ভাই, ভাই এটা কেডা? আরে আমার দিকে ভাই কইলিস।
ভাই তুমি গরু বেচছো নি?
আমার খারাপ
ভাই বেচছি।
হ্যাঁ, তো আর কি গরু আমি যাই আনবো।
খারাপ। গরুটা যদি তুমি আমার কাছে না বেচছা, তার কাছে বেচো, তাহলে তোমার খবর আছে।
আচ্ছা ভাই, গরু ভাই নিয়েছে এক লাখ আশি হাজার, ঠিক আছে? আপনার আমি গরু ছাইয়া দিব, আমি গেলাম, আমার একটা ফোন আইতাছে, একটু ইমার্জেন্সি কাজ আছে ভাই, গেলাম।
শেষমেশ তারা দুজনের আমার গরুটা ব্যস্ত হইলো না। এবার কুরবানি ঈদরা তারা কি জ্ঞান লাগাই দিল না, এছাড়া শেষমেশ গরুটা ব্যস্ত হইলো না, কামটা হইলো।